rasmika Mandanna, নাম শুনেছেন? হ্যাঁ।
বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা mufti amir hamza স্বৈরাচার শেখ হাসিনা আমলে হয়েছেন নির্যাতিত, করেছেন কারাভোগ। সম্প্রতি একটি ওয়াজ মাহফিলে দক্ষিণী নায়িকা কারিশমার রূপ ও চেহারার বর্ণনা দিয়ে বেশ সমালোচিত হয়েছেন এই বক্তা। তার সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনার জন্ম দিয়েছে। বিষয়টি নিয়ে মুখ খুললেন amir hamza, জানালেন তার এমন বক্তব্যের কারণ।
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
গত কয়েকদিন ধরে নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে ইসলামিক বক্তা আমির হামজার একটি বক্তব্য। সেখানে তিনি দক্ষিণী নায়িকা কারিশমার রূপের বর্ণনা দিতে দেখা যায়। এমন একটি ভিডিওর খণ্ডচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সমালোচনার জন্ম দিয়েছে। বিষয়টি নিয়ে গত মঙ্গলবার মুখ খুলেছেন amir hamza। তিনি তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে রাশমিকাকে নিয়ে মন্তব্যের ব্যাখ্যা দেন। সেখানে তিনি দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করে বলেন, ফ্যাসিস্টদের কারাগারে থাকাকালীন তিনি এমন কোনো নির্যাতন নেই যার শিকার হননি। আমির হামজার ব্রেনে বিদ্যুতের শক দেওয়া হতো উল্লেখ করে তিনি বলেন, আমার ব্রেনে বিদ্যুতের শক দেওয়ার পর থেকেই আমার অজান্তেই মুখ দিয়ে অসংলগ্ন কথাবার্তা বেরিয়ে আসছে, আচরণও তার নিয়ন্ত্রণে নেই বলে জানান amir hamza। Mufti amir hamza বলেন, আমি শারীরিক ও মানসিক কোনোভাবেই সুস্থ নই। অন্যদিকে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অনুরোধে তাদের দাওয়াতও ক্যান্সেল করতে পারি না। তবে আমি কথা দিচ্ছি, পরবর্তীতে যথাযথ প্রস্তুতি নিয়ে ও আমার ট্রিটমেন্ট নিয়ে আমি মাহফিলে অংশগ্রহণ করব। এ সময় amir hamza বলেন, মূলত তার একটি বক্তব্য কেটে খণ্ডিত অংশ এক শ্রেণীর দুষ্টচক্র প্রচার করে। পুরো বক্তব্যটি বিশ্লেষণ করলে দেখা যায় তিনি নারীদের পর্দার বিষয়টিতে গুরুত্ব দিতেই রাশমিকাকে নিয়ে এমন উক্তিটি করেছেন।
rasmika Mandanna, নাম শুনেছেন? হ্যাঁ। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
যেখানে তিনি বলেছেন, সুন্দর যদি প্রদর্শনীর বিষয় হতো তাহলে পৃথিবীর সুন্দরতম মহিলা ছিলেন আদিমাতা হযরত হাওয়া আলাইহিসসালাম, কিন্তু তিনি তার সৌন্দর্য প্রদর্শন করেননি। কিন্তু বর্তমানে নারীরা একটু সুন্দর হলেই তাকে বেপর্দাভাবে প্রদর্শন করা হয়। মূলত পর্দার গুরুত্ব বোঝাতেই তিনি দক্ষিণী নায়িকা রাশমিকাকে নিয়ে এর উদাহরণ দিয়েছিলেন।
হযরত হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন, পৃথিবীর চারজন সুন্দরী মহিলার ভেতরে উনি একজন।